খাদ্য সুরক্ষার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করবেন। কিভাবে করবেন তা জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল আইকনটি ক্লিক করবেন এমনই ভিডিও সবার আগে পেতে। তো খাদ্য সুরক্ষা কার্ডে অনেকের মোবাইল নাম্বার আপডেট নেই, তার জন্য অনেক কাজ করতে পারেন না, তার জন্য আপনার মোবাইল নাম্বার লিঙ্ক করা প্রয়োজন হয়ে থাকে। তো এর জন্য আপনাকে করতে হবে কি, আপনি ক্রোম ব্রাউজারে আসবেন। ক্রোম ব্রাউজারে আসবেন, এই ক্রোম ব্রাউজার বা যে কোনো ব্রাউজার, আপনার মোবাইল হোক ডেস্কটপ হোক, আপনি সেখানে এসে আপনি সার্চ করবেন কি W W dot dot food dot W B dot gov dot in এমন বলে সার্চ করবেন। করার পর প্রথমে যে ওয়েব লিঙ্ক আসবে এখানে ক্লিক করবেন। করার পর আপনি কি করবেন, সিটিজেন হোম অংশে ক্লিক করবেন। করার পর দেখতে পাবেন এখানে রেশন কার্ড রিলেটেড কর্নার অংশে ক্লিক করবেন। করার পর আবার একটি সেলফ সার্ভিস থ্রু আধার অংশে ক্লিক করবেন। তো করার পর এরকম একটা অংশ পাবেন, দেখতে পাবেন নিচের দিকে link link and delink mobile এই অংশে ক্লিক করবেন। এই অংশে ক্লিক করার পর এমন একটা অংশ দেখতে পাবেন যেখানে আপনার খাদ্য সুরক্ষার নাম্বার এন্ট্রি করতে হবে। তো খাদ্য সুরক্ষার নাম্বার কেমন হয়ে থাকে দেখতে পাচ্ছেন, একটি খাদ্য সুরক্ষার নাম্বার বা ration card number R K H one আছে, এইটুকু অংশ হয়ে থাকে খাদ্য সুরক্ষার নাম্বার। তো এই অংশটা আপনি বসিয়ে দেবেন, এই অংশে বসিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমি নাম্বার বসিয়ে দিয়েছি, সার্চ বা সন্ধান অংশে ক্লিক করবো। দেখতে পাচ্ছেন এখানে সবই যোগ আছে, দেখতে পাচ্ছেন আধার নাম্বার যোগ আছে এবং দেখতে পাচ্ছেন ফারহিন খাতুন, এবং এখানে মোবাইল নাম্বারটা যোগ নেই। তো তার জন্য আমার মোবাইল নাম্বার যোগ করতে হবে। তো আপনারা ঠিক এমনই ভাবে এখানে খাদ্য সুরক্ষার নাম্বার বসিয়ে দিয়ে আপনি সার্চ করে এমন দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে এখানে এই যে টার্ম অ্যান্ড কন্ডিশন এই অংশে টিক করবেন, অর্থাৎ ক্লিক করবেন বা টিক অংশে টিক মেরে মারার পরে আপনি কি করবেন, সেন্ড ওটিপি অংশে ক্লিক করবেন। তো সেন্ড ওটিপি অংশে ক্লিক করলে যে এই খাদ্য সুরক্ষার সঙ্গে যে আধার নম্বর যোগ আছে, সেই আধার নম্বরে যে ফোন নাম্বার যোগ আছে সেই নাম্বারে ওটিপি যাবে। তো অলরেডি দেখতে পাচ্ছেন ওটিপি চলে এসেছে। তো দেখতে পাচ্ছেন বসিয়ে দিলাম। তো এখানে বসিয়ে দেওয়ার পরে লোডিং নিচ্ছে, লোডিং হওয়ার পর টোটাল ডিটেলস চলে আসবে এবং আমি দেখিয়ে দেবো কিভাবে লিঙ্ক হয়। তো দেখতে পাচ্ছেন এখানে যে নাম্বার লিঙ্ক আছে, লাস্টে আঠাশ একটা নাম্বার আছে, আবার একটা আঠাশ, এবং এখানে যে নাম্বার যোগ করতে যাচ্ছে সেই নাম্বারটা এখানে যোগ নেই। তো তার জন্য আপনার কি করতে হবে, এখানে এড নাম এড নিউ মোবাইল নাম্বার। তো আপনার নাম্বারটা যোগ করতে গেলে আপনার নতুন নাম্বার অর্থাৎ নতুন মোবাইল নাম্বার যোগ করুন, এই অংশে আপনার ক্লিক করতে হবে। করার পর আপনার যে পছন্দ, আপনার পার্সোনাল নাম্বার, আপনার নিজের, এবং সেই নাম্বারটা আপনি এখানে বসিয়ে দেবেন। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন এখানে বসিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে সেন্ড ওটিপি, অর্থাৎ এই যে অংশে সেন্ড ওটিপি করব, এই মোবাইল নাম্বার একটা ওটিপি যাবে। তো ওটিপি সেন্ড হয়ে গেছে, তো তো অলরেডি ওটিপি এসে গেছে। তো আমি ওটিপি বসিয়ে দেবো। দেখতে পাচ্ছেন ওটিপি বসিয়ে দিলাম। Your data successfully update বা আপনার কাজ সম্পূর্ণ হয়েছে, দেখতে পাচ্ছেন এমন মেসেজ দিয়ে দিয়েছে। তো আমি আবারও চেক করব এটা কমপ্লিট হয়েছে কিনা। তো কমপ্লিট হয়েছে কিনা চেক করবার জন্য ব্যাগে আসবো, আসার পরে ওই যে খাদ্য সুরক্ষা কার্ড নাম্বার আমি এখানে বসিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন সার্চ বা সন্ধান অংশে ক্লিক করব।
তো এখানে এসে আমি চেক করলাম, দেখতে পাচ্ছেন এখানে কখনো কখনো ইনস্ট্যান্ট আপডেট হয়, কখনো কখনো দেরি হয় বা চব্বিশ ঘন্টা লেগে থাকে। তো এইভাবে আপনারা আপনাদের খাদ্য সুরক্ষায় মোবাইল নাম্বার আপডেট করতে পারবেন। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী এমন ভিডিও নোটিফিকেশন পেতে। Thank you for watching this video.